হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন আসছি মানে বাবুবাজার পার হয়ে তারপরে আসি এখানে একটা যে কোনো একটা কারণে পাহাজর হাজি পোলাও ঘর খিচুড়ি আসছি এখানে পরিদর্শন করার জন্য। আপনাদের ভিডিওটা দেখাবো। আমরা এখন আসলাম। হ্যাঁ, ওখানে দাঁড়ায় থাকলে হবে না তো ভাই, বসেন। আসলাম আমরা অনেক দূর থেকে ঘুরতে ঘুরতে। এখানে অনেক ভাইয়েরা আছে, বড় বড় ভাইয়েরা। একটুখানি দৃশ্যটা দেখাইতেছি আপনাদের। লাইটিং এর সিস্টেমটা অনেক ভালো করছে, ডিজাইন ভালো করছে। আপনি কোথা থেকে আসলেন, কিভাবে আসলেন, কি কি দিয়ে আসলেন একটু বলেন বিস্তারিত।
আমরা যাত্রাবাড়ি থেকে আসলাম অটো দিয়ে, সিএনজিতে করে। খুব কষ্ট হয়েছে এটা খুঁজে বের করতে। এখনো খিচুড়ি এখানে এসে পৌঁছায়নি, কিছুক্ষণের মধ্যে খিচুড়ি আসবে, গরম খিচুড়ি। তারপরে আমরা খাবো, আপনারা দেখবেন, আপনারা আসবেন ইনশাল্লাহ এখানে। পারজোয়ার খিচুড়ি, শাহি পোলাও ঘর, এটা হলো জনি টাওয়ার।
ঠিকানাটা পরে দিয়ে দিব। আমাদের জাজুল ভাই তিনিও আসছেন, সাথে আমাকেও নিয়ে আসছে, আমাকে নিয়ে আসে। আমরা আজকে আসলাম যাত্রাবাড়ি থেকে। এখানে খিচুড়ি, পাতলা খিচুড়ি, ভুনা খিচুড়ি খুব নাম করা। আপনারা চলে আসেন পাজোয়া শাহি পোলাও ঘর।
বারোজোয়ার শাহী পোলাও,
এই জায়গায় জায়গার নাম হচ্ছে কদমতলি, একটু সামনে চলে আসেন আপনারা।
কদমতলি, জনি টাওয়ার, জনি টাওয়ার।
এখানে অনেক সিরিয়াল থাকে, খাবার পাওয়া কষ্ট, দাঁড়ায় থাকতে হয়। আজকে একটু জায়গাটা তাড়াতাড়ি পাইছি, আপনারা এসে বলেন। এখানে আরো বড় বড় ভাইয়েরা আছে অনেক দূরের থেকে, আপনারা ভিডিওতে দেখতে পারবেন ভাইদের।